বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে আসলাম। আর এই যে মেলা, মেলাতে এই যে তাসনিয়া, আয়ান। আয়ান, কোথায় আসছো? মেলায়। দেখ, কথা বলে না। আলিফ, কোথায় আসছো?
মেলায়।
কি করবা এখন বলো? ওটার মধ্যে উঠবা? স্লিপার, স্লিপারে। মেলা মানেই চরকি। ছোটবেলায় যখন আমরা মেলায় আসতাম, এরকম চরকিগুলোতে উঠতাম, আর কত লোকজন মেলায়। আর এখানে এসে ভালোই লাগছে। আর এই ট্রেনটা তো আরো বেশি সুন্দর, বাচ্চাদের জন্য খুবই সুন্দর। আমারও ইচ্ছা হয় যে ট্রেনে একটু উঠি। ফিল আপ হয়ে গেছে? ও, এই সিট আছে না? ভালোই লাগছে।
আল্লাহ, ট্রেন ভরে গেছে।
আর এই যে চরকি, আগে ছোটবেলায় যখন চরকিতে উঠতাম, এত মাথা ঘুরাইতো। চরকিতে উঠলে কিন্তু প্রচুর মাথা ঘুরায়। ও ওয়াও, এটা তো এখানে বাচ্চারা ঘুরতেছে। হ্যাঁ, এই মেলাটা সুন্দর উঠাচ্ছে না? ট্রেনে উঠবা না, ট্রেনে আলিফ? রেলগাড়িতে উঠো। রেলগাড়িটা উঠাই।
তুই চলে এলাই।
কি ভালো লাগে না পুরো রেলগাড়ির শব্দটা, দেখছো? ও, মেলার এই নৌকাটা, এটাও একটা আকর্ষণ কিন্তু। ঈদে আসলে এইসব জায়গায় বাচ্চাদের নিয়ে আসলে না ভালোই লাগে ঘুরতে। আলিফ, ওটা তো উঠবা, একটু পরে উঠো, ভিড় কমুক। মাত্র আমরা আসছি তো, একটু রেস্ট নিয়ে নি। প্রচুর গরম আজকে। আমি আসলে না কোথাও বের হই না ঈদে, তো ভাবলাম যে ছোট ভাইয়ের বাচ্চাগুলোকে নিয়ে একটু, my dear হাজবেন্ডকে নিয়ে একটু মেলায় বাচ্চাদের নিয়ে ঘুরে যাই। কারণ ঈদে তো বাসায়ই ছিলাম, একেবারেই বাইর হওয়া হয় নাই। তো একটু ঘুরে ভালোই লাগতেছে পুরো পরিবেশটা মেলার। ভাল লাগলো।
টিকিট লাগে।